ভোট কারচুপির প্রধান মাস্টারমাইন্ড ইউনূসকে ফাঁসিতে ঝোলাতে ভারত থেকে সরাসরি হুঁশিয়ারি শেখ হাসিনার। বাংলাদেশের রাজনৈতিক আকাশে আবারও ঝড় উঠেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট কারচুপির অভিযোগে সাবেক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাসরি দায়ী করে ভারত থেকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী Sekh hasina.
বিএনপিকে নির্বাচনের মূলা ঝুলিয়ে নানা তালবাহানায় কাটিয়েছেন এই 18টি মাস। ওদিকে জামায়াতকে দিয়ে গণভোটের প্রস্তাব করিয়েছেন তিনি। ঐকমত্য কমিশন নির্বাচনের আগে গণভোট হতে হবে বলে চাপ দিয়ে গেছে। অর্থাৎ বিএনপি এখানে মাত খেয়েছে কিছুটা। বিএনপি এবং জামায়াত উভয়ই ডক্টর ইউনূসের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে।
17 মাসে 14,000 কোটি টাকা পাচার করছে আসিফ নজরুল। কারাগারে থাকা দাগি আসামি, শীর্ষ জঙ্গি, সন্ত্রাসী, চাঁদাবাজ, অর্থ লোপাটকারী, তাদেরকে মোটা অর্থের বিনিময়ে তাদেরকে ছাইড়ে দেওয়া ছিল তার মূল কাজ। আর তার এই অর্থ বা হিসাব ক্যাশ এগুলো সামলাইতো হুমায়ুন আহমেদের যে মাইয়াটারে বিয়ে করছে ছাত্রী, সেই মাইরে শিলা আহমেদ।
ওই সন্ত্রাসীরা, চাঁদাবাজরা এখানে আশেপাশে অনেকে আছে, খুব ভালো করে জানি, সবগুলা বের করবো, সবগুলা এখানে বের করবো। আগের দিন আর না, এগুলো করে কেউ পার পাওয়া যাবে। একদম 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 উতরায় ফেলবো সবগুলাকে, টেনে হিঁচড়ে বের করবো।
এবি পার্টির যিনি চেয়ারম্যান আছেন মঞ্জু সাহেব এবং এবি পার্টির যিনি মহাসচিব আছেন ব্যারিস্টার ফুয়াদ, তারা একটা সংবাদ সম্মেলন করছে। তাদের ওই যে আওয়ামী লীগের ভয়, সেই ভয়টা তাদের মনের মধ্যে পুনরায় জাগ্রত হচ্ছে, যেই বুঝে আওয়ামী লীগ ফিরে আসতেছে। কিন্তু তাদের পক্ষে তো আওয়ামী লীগকে থামানো কোনোভাবে সম্ভব না। তাদের যে শক্তি, রাজনৈতিক শক্তি সামর্থ্য, সেই শক্তি সামর্থ্য অনুযায়ী ওই রকম 100টা রাজনৈতিক দল একত্রিত হয়ে শুধুমাত্র ছাত্রলীগকে আটকানো সম্ভব বলে আমি মনে করি না।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট জানতে যারা এই ভিডিওটিতে ক্লিক করেছেন তাদের সবাইকে বলবো আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ এই ভিডিওটিতে এমন কিছু তথ্য শেয়ার করা হয়েছে যা জানলে আপনারা অবাক হবেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখে নিয়েছেন এবং আশা করি দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন আর কথা বাড়াবো না, একটি লাইক দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
ভোট কারচুপির প্রধান মাস্টারমাইন্ড ইউনূসকে ফাঁসিতে ঝোলাতে ভারত থেকে সরাসরি হুঁশিয়ারি শেখ হাসিনার। বাংলাদেশের রাজনৈতিক আকাশে আবারও ঝড় উঠেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট কারচুপির অভিযোগে সাবেক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাসরি দায়ী করে ভারত থেকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী Sekh hasina. নির্বাসিত অবস্থায় থেকে এক অডিও বার্তায় তিনি ঘোষণা করেছেন, ভোট চুরির মাস্টারমাইন্ড ইউনূসকে ফাঁসিতে ঝুলিয়ে দেশের মানুষের বিচার নিশ্চিত করা হবে। এটা আমার শেষ কথা নয়, এটা শুরু মাত্র। নির্বাচনের পরপরই বিএনপি নেতৃত্বাধীন জোটের বিপুল জয়ের পর ডক্টর ইউনূস 16 ফেব্রুয়ারি পদত্যাগ করেন এবং ক্ষমতা হস্তান্তর করেন। কিন্তু এই নির্বাচনকে অনেকেই প্রহসন বলে আখ্যা দিয়েছেন। আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষণা, ভোটার টার্ন আউট দিয়ে বিতর্ক এবং কিছু কেন্দ্রে ভুয়া ভোটের অভিযোগ উঠেছে। Sekh hasina দাবি করেছেন, ডক্টর ইউনূস নির্বাচন কমিশনকে নিয়ন্ত্রণ করে বিএনপিকে ক্ষমতায় বসানোর জন্য পরিকল্পিত কারচুপি করেছেন। এই লোকটি নোবেল পেয়েছে, গরিবের জন্য, কিন্তু দেশের গণতন্ত্রকে গরিব করে দিয়েছে। ভোট চুরি করে বিদেশি শক্তির পুতুল হয়ে উঠেছে। তিনি বলেন, ভারতের রাজধানী নয়াদিল্লিতে অবস্থানরত Sekh hasina তার অনুগামীদের এক গোপন ভার্চুয়াল বৈঠকে এই হুঁশিয়ারি দেন। সূত্রমতে বৈঠকে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের কয়েকজন শীর্ষ নেতা এবং বিদেশে নির্বাসিত কর্মীরা। হাসিনা বলেন, ইউনূস যদি ভাবে সে নিরাপদ তাহলে ভুল করছে। দেশে ফিরে আমি নিজে তার বিচার করব। ফাঁসির মঞ্চে দাঁড় করিয়ে জাতির সামনে তার অপরাধের হিসাব নেব। ভারত থেকে বলছি, এই হুঁশিয়ারি সিরিয়াস। এই বক্তব্যের পর দেশ জুড়ে তোলপাড় শুরু হয়েছে। ডক্টর ইউনূসের সমর্থকরা বলছেন, এটা হাসিনার হতাশা থেকে উদ্ভূত অভিযোগ। একজন সমর্থক টুইট করেছেন, হাসিনা নিজে ফাঁসির সাজা পেয়েছেন, এখন অন্যকে ফাঁসির কথা বলছেন, এটা তার অভ্যাস। নির্বাচনের পর ডক্টর ইউনূস নিজে বলেছিলেন, এই নির্বাচন ছিল স্বচ্ছ ও উৎসবমুখর, ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছে। কিন্তু হাসিনা দাবি করেন, এটা সব ভুয়া, ভোটের আগে থেকে কেন্দ্রগুলোতে আওয়ামী লীগের এজেন্টদের বাধা দেওয়া হয়েছে, বিদেশি চাপে নির্বাচন কমিশনকে ব্যবহার করা হয়েছে। ইউনূসের মাস্টার প্ল্যান ছিল আওয়ামী লীগকে ধ্বংস করে বিএনপিকে ক্ষমতায় বসানো। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই হুঁশিয়ারি বাংলাদেশ ভারত সম্পর্ককে আরো জটিল করে তুলতে পারে। হাসিনা ভারতে থাকায় ভারত সরকারের উপর চাপ বাড়ছে। একদিকে বাংলাদেশ সরকার হাসিনার প্রত্যর্পণ দাবি করছে, অন্যদিকে হাসিনা ভারত থেকে ইউনূসের বিরুদ্ধে হুমকি দিচ্ছেন। এক বিশ্লেষণে বলেন, এটা শুধু ব্যক্তিগত প্রতিহিংসা নয়, এটা দেশের ভবিষ্যৎ রাজনীতির দিক নির্ধারণ করবে। এদিকে বিএনপি নেতৃত্ব এই হুঁশিয়ারিকে অযৌক্তিক বলে উড়িয়ে দিয়েছে। একজন বিএনপি নেতা বলেন, হাসিনা নিজে গণহত্যার দায়ে ফাঁসির সাজা পেয়েছেন, এখন তিনি অন্যকে ফাঁসির কথা বলছেন, এটা তার মানবিক অবস্থার প্রতিফলন। দেশের সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া। কেউ কেউ বলছেন ইউনূস দেশকে বাঁচিয়েছেন, হাসিনার কথা অবান্তর। আবার কেউ বলছেন নির্বাচনে অনিয়ম হয়েছে, বিচার হওয়া উচিত। শেখ হাসিনার এই হুঁশিয়ারি কতটা বাস্তবায়িত হবে তা সময়ই বলবে। কিন্তু একটা বিষয় স্পষ্ট, বাংলাদেশের রাজনীতি এখনো অশান্তির পথে। ভোট কারচুপির অভিযোগ, ফাঁসির হুমকি, নির্বাসিত নেত্রীর হুঙ্কার, এসব মিলিয়ে নতুন অধ্যায় শুরু হয়েছে। শেখ হাসিনার এই কঠোর হুঁশিয়ারি বাংলাদেশের রাজনীতিতে নতুন অশান্তির বীজ বপন করেছে। সত্য মিথ্যার বিচার সময়ই করবে, কিন্তু বিভাজনের গভীরতা এখনই দৃশ্যমান।
ওই সন্ত্রাসীরা, চাঁদাবাজরা এখানে আশেপাশে অনেকে আছে, খুব ভালো করে জানি, সবগুলা বের করবো, সবগুলা এখানে বের করবো। আগের দিন আর না, এগুলো করে কেউ পার পাওয়া যাবে। একদম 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 উতরায় ফেলবো সবগুলাকে, টেনে হিঁচড়ে বের করবো।
সমন্বয়ক সার্জিস আলম সকলের কাছে সমন্বয়ক নামে পরিচিত লাভ করলেও বাংলাদেশের আওয়ামী লীগ তথা ছাত্রলীগের ছায়াতলে বড় হয়েছেন তিনি। এই কথাটি তো আর মিথ্যা নয়। হয়তো অনেকে বলবেন সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা বলার জন্যই তিনি ওই দল থেকে বেরিয়ে এসেছেন। তবে তিনি বেরিয়ে এসে কি করেছেন? প্রশ্ন এখন এটাই। দীর্ঘ 18 মাস সংস্কারের নামে যে লুটপাট হয়েছে, প্রশাসনকে দুর্বল করা হয়েছে, এমনকি দেশের গণমাধ্যমকেও থমকে দিয়েছে। আপনার কাছে হয়তো বা বিশ্বাস করতে বা বিশ্বাস নাও হতে পারে। আসুন আগে ভিডিও স্থিতিতে দেখে আসা যাক।
ভাই, এগুলো আমাদেরকে বুঝায় না, আমাদেরকে বুঝায় না, প্লিজ don't.
আমি আপনার নো নো নো, আপনার এটা আমি তীব্রভাবে ইয়ে করতেছি। আমি কারো এজেন্ডা বাস্তব, আমি কারো।
আমি আপনাকে খুব ভালো করে চিনি। আপনার আসলে পঞ্চগড়ে যতজন, আমি বলি, এখানে আমাদের যেমন কিছু পেশাদার সাংবাদিক আছে যাদেরকে আমরা সর্বোচ্চ সম্মান করি, সাংবাদিকতার আড়ালে এখানে কিছু দালাল সাংবাদিক আছে যারা শুধু একটা দলীয় এজেন্ডা বাস্তবায়ন করে, নাথিং এলস।
গণমাধ্যমের কর্মীদেরকে এভাবে চুপ করে দেওয়ার ফলে এর বেশ কিছুক্ষণ পরে তিনি আবার উত্তপ্ত হন এবং তিনি বারংবারই উক্ত স্থানে বোঝাতে চেষ্টা করেন আওয়ামী লীগ সন্ত্রাসীরা বিভিন্ন হামলা চালাচ্ছে সাধারণ জনগণের উপর। কিন্তু বর্তমানে স্থায়ী সরকার নির্ধারিত হওয়ার পরপরই সাধারণ জনগণ এদের বিপক্ষে কথা বলা শুরু করেছে, অর্থাৎ এই সমন্বয়কদের বিরুদ্ধে কথা বলা শুরু করেছে। তারা এখন প্রমাণ চায় আওয়ামী লীগ যে ধরনের অপরাধ করছে এটা সঠিক প্রমাণ কি। আর তখনই মুখ ফিরিয়ে নেন এই বাংলার সমন্বয়ক।
ওই সন্ত্রাসীরা, চাঁদাবাজরা এখানে আশেপাশে অনেকে আছে, খুব ভালো করে জানি, সবগুলো বের করবো, সবগুলো এখানে বের করবো। আগের দিন আর না, এগুলো করে কেউ পার পাওয়া যাবে, একদম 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 উতরায় ফেলবো সবগুলাকে, টেনে হিসেবে বের করবো।
তবে তিনি এখানে কিন্তু থেমে থাকেনি। যখন আওয়ামী লীগের বিপক্ষে কোনো তথ্য প্রমাণ না দিতে পেরে উক্ত স্থান ত্যাগ করে চলে যাওয়ার সময় তিনি মনে করেন উক্ত স্থানে যারা প্রমাণ চেয়েছেন তারা কেউই আওয়ামী লীগ ছিল না, তারা সবাই বিএনপি ছিল। যেহেতু বিএনপি এখন ক্ষমতায় এসেছে তাই তারা এভাবে বলতে পারছে। এই বিষয়গুলো তিনি তাৎক্ষণিক মাথায় রেখে তিনি লাইভ করেন এবং লাইভে বলেন, আবারও এক 36শে জুলাই সংগঠিত হবে, আপনারা সবাই কিন্তু যার যার স্থান থেকে প্রস্তুত থাকবেন, শুধু কেন্দ্র থেকে ডাক দেওয়ার অপেক্ষা, সবাই একসাথে প্লাজোতে আসবেন। কথাগুলো হয়তো বিশ্বাস হচ্ছে না, আসুন ভিডিও ফুটেজে আগে দেখি তিনি কি বলতে চেয়েছেন নতুন করে।
তারেক রহমানকে আমার জায়গা থেকে আমি স্পষ্ট করে একটা কথা বলতে চাই যে আপনি দেশে এসেছেন, আপনি আপনার জায়গা থেকে এই নেতাকর্মীদেরকে যারা আজকে থেকে 1.5 বছর আগে জুলুমের শিকার ছিল, যারা নির্যাতিত ছিল, অনেকে নিপীড়িত ছিল, তারা যে আজকে নতুন করে জালেম হয়ে উঠছে, তাদেরকে যদি আপনি আটকাইতে না পারেন, নিয়ন্ত্রণ না করতে পারেন, তাহলে আওয়ামী লীগের চেয়ে খারাপ পরিস্থিতি হবে আপনাদের। রাজনৈতিক পরিবেশ তৈরি করার লড়াই, এই লড়াইটা আমাদেরকে কালকে থেকে শুরু করতে হবে। আমরা আমাদের সকল নেতাকর্মীদেরকে, আমি আমার জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই, 11 দলীয় জোটের আপনারা যারা রয়েছেন আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, আমরা আমাদের জায়গা থেকে শুধু আমাদের দলীয় রাজনীতিটা করি, আমরা মানুষের রাজনীতি করি। এটা যদি কারো সহ্য না হয়, কেউ যদি শুধুমাত্র আমরা একটা দল করি দেখে, একটা জোটে অংশগ্রহণ করেছি, ভোটে অংশগ্রহণ করেছি দেখে কেউ যদি মনে করে যে আমাদেরকে মারা, রক্তাক্ত করা, হামলা করা বৈধ হয়ে গিয়েছে, তাহলে তাদের বিরুদ্ধে আমাদের নামতে হবে। এরা আবার আরেকটা নব্য স্বৈরাচার কায়েম করতে চায়। আমি আমার জায়গা থেকে স্পষ্ট করে আপনাদেরকে বলি, বিন্দুমাত্র ভয় পেলে চলবে না। তারা তাদের জায়গা থেকে অন্যায় করছে, অপরাধ করছে, জুলুম করছে, ভয়টা তারা পাবে, কিন্তু আমাদের ভয় পেলে চলবে না। আমরা যেন মাথা উঁচু করে সম্মানের সাথে যে রাজনীতি করে আসছি, আমরা আমাদের জায়গা থেকে সেই রাজনীতিটা করে যাব।
তবে এই সকল মবের বিরুদ্ধে এবার সোচ্চার হয়েছেন নবনির্বাচিত স্বরাষ্ট্রমন্ত্রী সালাউদ্দিন আহমেদ। তিনি ইতিমধ্যে বলেছেন 5ই আগস্টের পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত যতগুলো মব সৃষ্টি হয়েছে, এমনকি বঙ্গবন্ধু ধানমন্ডি 32 থেকে শুরু করে বিভিন্ন নেতাকর্মীদের বিরুদ্ধে যে হামলা মামলার বাণিজ্য করা হয়েছে, অর্থাৎ যে অপরাধগুলো মিথ্যা বা বানোয়ার, এগুলোর বিরুদ্ধে বা সকল অপরাধের বিচার খুব দ্রুতই শুরু হবে, কারণ সকল অপরাধের বিচার করাই ন্যায্যতা, তিনি এটাই মনে করেছেন।
18 মাসের ইউনূসের শাসন ছিল মূলত মব মওদুদিবাদ, ভয়াবহ দুঃশাসন। অর্থনীতি ধ্বংসের মওদুদিবাদ মব সরকার 10,000-এরও বেশি বাড়ি এবং ব্যবসায়িক সম্পত্তি ধ্বংস করেছে। 18টা মাস ধরে সবগুলো রাষ্ট্রযন্ত্র মওদুদিবাদের কথায় চলেছে, মানে জামাতের কথায় চলেছে। মব করেছে, কয়েক লক্ষ ঘটনা ঘটেছে এই 18 মাসে। পত্রিকা অফিসে আগুন দিয়েছে, ছায়ানটে আগুন দিয়েছে, উদীচীতে আগুন দিয়েছে, 32 নাম্বার ভেঙে গুড়িয়ে দিয়েছে, মানুষ পুড়িয়ে মেরেছে, মাজার মন্দির প্রতিমা ভাঙচুর করেছে। শুধু তাই নয়, শেখ মুজিব সহ জাতীয় চার নেতা, বীরশ্রেষ্ঠ শহীদ এবং মুক্তিযুদ্ধের সকল স্মৃতি এবং মুরাল ভেঙে দেওয়া হয়েছে। ৭ই মার্চের ভাষণ অবাঞ্ছিত করা হয়েছে, পাঠ্যপুস্তক থেকে তুলে দেওয়া হয়েছে। ১৫ই আগস্ট জাতীয় শোক দিবস বাতিল করা হয়েছে। গোপালগঞ্জে সরকার প্ররোচিত গণহত্যা হয়েছে। আদিবাসী, সংখ্যালঘু এবং নারীদের দ্বিতীয় শ্রেণীর নয়, বাংলাদেশের ভয়াবহতম সংখ্যালঘু সম্প্রদায়ে পরিণত করেছে সকলকে। বাংলাদেশের একমাত্র টায়ার কোম্পানি ধ্বংস এবং পুড়ে ছারখার করা হয়েছে। দেশের ভেতরে ২ শতাধিক মানুষকে পুড়িয়ে মারা হয়েছে। আওয়ামী লীগ নেতা কর্মী বা মানে সমর্থকদের উপর চালানো হয়েছে নজিরবিহীন নির্যাতন। তাদের উপর দেওয়া হয়েছে হাজার হাজার মিথ্যে মামলা। জেলে মৃত্যুবরণ করেছেন ১,০০০-এরও বেশি মানুষ। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে ক্ষমতা গ্রহণ করেছিলেন ২০২৪ সালের আগস্ট মাসের ৮ তারিখে। ক্ষমতা গ্রহণের পর তিনি যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ সংবাদ সংস্থাতে এক সাক্ষাৎকারে বলেন, জনতা বিপ্লবের মুডে আছে, তাই নানা জায়গায় হামলা হয়েছে। হিন্দুদের উপর হামলা হয়েছে, হিন্দুরা স্বৈরাচারী হাসিনার সঙ্গে ছিল, তারা তাদের সহকর্মীদের সে সময় মেরেছিল, ফলে বিপ্লবের পরে প্রতিশোধ হিসাবে খুঁজে খুঁজে তাদেরকে মারা হচ্ছে। বিপ্লবের পর এটা খুব স্বাভাবিক ঘটনা বলে তিনি উল্লেখ করেছিলেন। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন, মানুষ বিপ্লবের মুডে থাকা বিপ্লবীরা বিপ্লবের শত্রুদের হামলা করবে, মারবে, স্থাপনা ভাঙবে, ভাস্কর্য ভাঙবে, ব্যবসা দখল করবে, মাজার ভাঙবে, মন্দির ভাঙবে, সবই আসলে সিদ্ধ। আইন মানার কোনো দরকার নেই তাদের। ভয়েস অফ আমেরিকায় অন্য আরেক সাক্ষাৎকারে সাংবাদিক আনিস আহমেদ তাকে প্রশ্ন করেছিলেন, বঙ্গবন্ধুর বাসভবন জাদুঘরকে পুড়িয়ে দেওয়া হয়েছে, ১৫ই আগস্টের ছুটি বাতিল করা হয়েছে এবং বঙ্গবন্ধুকে ফ্যাসিস্টের আইকন হিসেবে চিহ্নিত করে তার ভাস্কর্য ভাঙা হয়েছে কেন? প্রশ্নটি করার সাথে সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস একটু বিরক্ত হয়ে একটু চড়া গলায় উত্তরে বলেন, বিপ্লবীরা রিসেট বাটন চাপ দিয়ে আগের সবকিছু মুছে দিয়েছে, আগের ইতিহাস নিয়ে আর ভাবনার অবকাশ নেই, সব বাদ। ৫ আগস্টের পর থেকে সবকিছু নতুন করে শুরু হয়েছে, নতুন ইতিহাস রচিত হয়েছে। অর্থাৎ একটি জাতির সবচেয়ে গৌরবময় ইতিহাস তিনি রিসেট বাটন চাপ দিয়ে মুছে দিয়েছেন। ২০২৪কে তিনি প্রতিষ্ঠিত করতে চেয়েছেন ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের বিপরীতে। এটাই ডক্টর ইউনূস। এরপর তিনি নিউ ইয়র্কে ক্লিন্টন ফাউন্ডেশনের এক অনুষ্ঠানে বলেছিলেন, ৫ই আগস্ট যে তথাকথিত বিপ্লব হয়েছে সেটা ছিল সুপরিকল্পিত, সুসংগঠিত, অর্থাৎ মেটিকুলাস ডিজাইনের। এটা একদিনের ঘটনা নয়, দীর্ঘদিন ধরে নিখুঁত পরিকল্পনা অনুসারে কাজ চলেছে। রিসেট বাটনের রেশ কাটতে না কাটতেই ইনডেমনিটির আদেশ জারি করেছেন তিনি। যারা জুলাইতে হত্যা করেছে, অগ্নিসন্ত্রাস করেছে এবং মানুষ মেরেছে, তাদেরকে তিনি ইনডেমনিটি দিয়েছেন আইন করে। তারপরই বিশেষ কিছু জাতীয় দিবসের ছুটি বাতিল করেছেন। একদিকে সংস্কার নিয়ে গঠিত কমিশনগুলোর কাজ তখনও দৃশ্যমান হয়নি, নির্বাচন নিয়েও কোনো স্পষ্ট বার্তা তখনও ছিল না। তারপর অতি অল্প সময়ে ক্ষমতাকে নিজের স্বার্থে ভালোভাবে কাজে লাগিয়েছেন তিনি। ক্ষমতায় বসেই প্রথমেই নিজের সকল মামলা প্রত্যাহার করে নিয়েছেন, তারপর নিজের ব্যাংকের ৬৬৬ কোটি টাকা কর মওকুফ করিয়ে নিয়েছেন। এবং শুধু তাই নয়, আগামী ৫ বছরও তাকে কোনো রকম কর দিতে হবে না, যা আদালত তাকে নির্দেশ দিয়েছে। এরপর তার নিজের ব্যাংকের সরকারি কর ২০১৯ 29 সালের ডিসেম্বর পর্যন্ত অব্যাহতি নিয়েছেন। গ্রামীণ ব্যাংকের সরকারি মালিকানা 25% থেকে কমিয়ে 10% করে দিয়েছেন। নিজের জন্য গ্রামীণ বিশ্ববিদ্যালয় নামক লাইসেন্সের অনুমোদন করিয়ে নিয়েছেন। প্রবাসী কর্মী প্রেরণের লাইসেন্স নিয়েছেন। অত্যন্ত সুকৌশলে স্টারলিংকের লাইসেন্সও করিয়ে নিয়েছেন। গ্রামীণ টেলিকমের অধীনে গ্রামীণ ওয়ালেটের একটা লাইসেন্স বানালেন, যা দিয়ে ই-কমার্সের একচ্ছত্র ব্যবসার আগ্রাসন করে তিনি নিজেই নিয়ন্ত্রণ করবেন বলে এইসব লাইসেন্স নিয়েছেন। এটাই হচ্ছে ইউনূসের ম্যাজিক। ডক্টর ইউনূসের আপন ভাতিজা অপূর্ব জাহাঙ্গীরকে তার মন্ত্রণালয়ের বা তার খুব কাছের প্রতিমন্ত্রী মর্যাদার সহকারী হিসেবে নিয়োগ করেছিলেন। নিয়োগ দিয়েছেন তার আরো আত্মীয় স্বজন, গ্রামীণ ব্যাংকের পুরনো অনেক স্টাফ, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইংস শফিকুল আলম, আশিক সহ সর্বোচ্চ 18 জন বিদেশি পাসপোর্টধারী নাগরিকদের মন্ত্রণালয়ের অধীনে চাকুরি দিয়েছেন। নির্বাচন তার এজেন্ডায় ছিল না। দীর্ঘমেয়াদী দেশ শাসন এবং দেশের সম্পদ বিদেশি এজেন্টদের হাতে তুলে দেওয়াই ছিল তার মূল এজেন্ডা। কিন্তু সর্বক্ষেত্রে তিনি সফল হয়েছেন তা সত্য নয়। তার মতো ঘোড়েল মালও ব্যর্থ হয়েছে অনেক কিছুতে। এর কারণ তিনি জনগণের সাথে সম্পৃক্ত ছিলেন না। তিনি সম্পৃক্ত ছিলেন কিছু মব এবং বিদেশি এজেন্টদের সাথে। ভূ রাজনীতি বুঝতেও তিনি ব্যর্থ হয়েছেন। সেনাবাহিনী তাকে মেনে নিলেও নির্বাচনের জন্য সেনাপ্রধান বারবার তাকে চাপ দিয়েছেন। তিনি নিজেকে আন্তর্জাতিক খেলোয়াড় দাবি করলেও সরকার প্রধান ডক্টর ইউনূস ধীরে ধীরে বন্ধুহীন হয়ে পড়েছিলেন। কেউ তাকে বিশ্বাস করতে পারছিল না, না দেশের মানুষ না বিদেশের মানুষ। সম্পূর্ণ একটি বিশ্বাসহীনতার জায়গায় পৌঁছে গিয়েছিলেন ডক্টর ইউনূস। জামায়াত, বিএনপি এবং এমনকি ইউনূসের আশীর্বাদ পুষ্ট ইউনূসের রাজনৈতিক সন্তান এনসিপি, কিংস পার্টি এনসিপি, কেউ তার উপর আস্থা রাখতে পারছিল না। যে ছাত্রদের রক্তকে তিনি ব্যবহার করে ক্ষমতায় বসেছেন, সেই ছাত্রদের দুই উপদেষ্টাকেও তিনি সরিয়ে দিয়েছিলেন। তারা নির্বাচন করবে বলে সরিয়ে গিয়েছিল। অর্থাৎ একটা ভজঘট লেগে গিয়েছিল। তার নিজের হাতে গড়া কিংস পার্টি এনসিপিকেও আগের মতো কদর করছিলেন না তিনি। বিএনপিকে নির্বাচনের মূলা ঝুলিয়ে নানা তালবাহানায় কাটিয়েছেন এই 18টি মাস। ওদিকে জামায়াতকে দিয়ে গণভোটের প্রস্তাব করিয়েছেন তিনি। ঐক্যমত্য কমিশন নির্বাচনের আগে গণভোট হতে হবে বলে চাপ দিয়ে গেছে। অর্থাৎ বিএনপি এখানে মার খেয়েছে কিছুটা। বিএনপি এবং জামায়াত উভয়ই ডক্টর ইউনূসের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে। আন্তর্জাতিক প্রসঙ্গে যাই একটু। যে যুক্তরাষ্ট্রের আশীর্বাদ নিয়ে ডক্টর ইউনূস ক্ষমতায় বসেছিলেন, সেই যুক্তরাষ্ট্রের অপছন্দের তালিকায় প্রথম দিকে চলে গিয়েছিলেন ডক্টর ইউনূস। তাকে আর মোটেই বিশ্বাস করতে পারছিল না যুক্তরাষ্ট্র। জাতিসংঘের সফরের সময় যুক্তরাষ্ট্রের কোনো পর্যায়ের মন্ত্রী, সিনেট সদস্য, রিপাবলিকান সদস্য বা রিপাবলিকান পার্টির কোনো নেতা, ডেমোক্র্যাট পার্টির কেউ নেতা, কেউ তার সাথে দেখা করেননি। প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে দেখা করার জন্য জোর লবিং করলেও অর্থ খরচ করেছিলেন প্রচুর, কিন্তু ট্রাম্পের সাথে দেখা হয়নি তার। ইতালিতে গিয়েছিলেন তিনি। ইতালিতে গিয়ে এক প্রকার লজ্জা জনক পরিস্থিতির ভিতরে পড়েছিলেন তিনি। সেখানে শুধু রোমের মেয়রের সাথে তার অফিসে গিয়ে একটি বৈঠক করা ছাড়া আর কিছু করতে পারেননি তিনি। একজন সরকার প্রধান হয়ে একটি শহরের মেয়রের অফিসে যাওয়া লজ্জার এবং অপমানের, এই জন্য তার শাস্তি হওয়া উচিত আসলে। ইতালির প্রধানমন্ত্রী দেশে থাকা সত্ত্বেও ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার প্রয়োজন বোধ করেননি। এমনকি ইতালির সরকারি বা বিরোধী দলের কেউ তার সাথে দেখা করেননি। সর্বশেষ থাপ্পড়টি খেয়েছিলেন সৌদি আরবের কাছ থেকে। ডক্টর ইউনূসের রাষ্ট্রীয় সফর ঘোষণা হওয়ার পর সৌদি সরকার তা বাতিল করে দিয়েছিল। আর যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের শেষ পেরেকটি পড়েছিল চীনের কাছ থেকে ২০টি যুদ্ধ বিমান কেনার চুক্তির পর। ১৫,০০০ কোটি টাকার এই চুক্তি আদৌ কোনো অনির্বাচিত সরকার করতে পারে কিনা তা নিয়ে ভবিষ্যতে অবশ্যই প্রশ্ন উঠবে। কোনো বড় অর্থ কেলেঙ্কারি ডক্টর ইউনূস করেছেন কিনা সেটা বেরিয়ে আসবে। চীনের কাছ থেকে এই যুদ্ধ বিমান কেনার চুক্তিতে যুক্তরাষ্ট্র নাখোশ হয়েছিল এবং তাকে শান্ত করতে যুক্তরাষ্ট্রের সঙ্গে এরকম ৫০ বছরের চুক্তি করা হয়েছে। বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত এ বিষয়ে কড়া একটি বার্তাও দিয়েছিলেন, আপনাদের মনে থাকার কথা। ভারতের কথা বলি, ভারতের সাথে সম্পর্ক একেবারে তলানিতে পৌঁছে যায় যখন পাকিস্তানি জেনারেলকে বৃহৎ বাংলাদেশের ম্যাপ আনুষ্ঠানিকভাবে প্রদান করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। উল্লেখ্য যে ওই ম্যাপে ভারতের আসাম, ত্রিপুরা সহ বেশ কিছু রাজ্য দেখানো হয়েছে বাংলাদেশের ম্যাপের অন্তর্ভুক্ত। ভারত স্বাভাবিকভাবে ভীষণ চটেছিল। সর্বশেষ চীনের সাথে তিস্তা চুক্তিও ২ মাসের জন্য পিছিয়ে দিয়েছে অন্তর্বর্তী সরকার। সৌদি আরবের শ্রমবাজার ঝুলে আছে, আরব আমিরাত শ্রমবাজার বন্ধ করে দিয়েছে। আপনাদের তুলসী গ্যাবার্ডের সেই মন্তব্যের কথা মনে করা দরকার। তিনি সারা বিশ্বের সরকার বদলের নানা তথ্য ফাঁস করেছিলেন, তাতে অন্তর্বর্তী সরকার বিব্রত হয়েছিল। তিনি বলেছিলেন যে আমেরিকা নানা দেশের সরকার পরিবর্তন করেছে। তারপর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদেশি বন্ধুরাও গা বাঁচাতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দূরে ঠেলে দিয়েছিল। কেউ আর পাত্তা দেয়নি তাকে। আন্তর্জাতিকভাবে অবিশ্বাস, অশ্রদ্ধা, অসম্মানের প্রতীক হয়ে উঠেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এখন। একাধারে আন্তর্জাতিক এবং দেশীয় রাজনীতির চাপ, তারপর সেনাবাহিনীর চাপে দিশেহারা ইউনূস নির্বাচন দিতে বাধ্য হয়েছেন। তবে সূক্ষ্মভাবে নিজেকে বাঁচানোর জন্য গণভোটের আয়োজন করেছেন। তিনি ভেবেছেন এনসিপি এবং জামায়াত জোট ক্ষমতায় আসবে, বা তিনি সেরকমই প্ল্যান করেছিলেন, সেভাবে সমস্ত ইঞ্জিনিয়ারিং সম্পন্ন করে রেখেছেন। কিন্তু বিধি বাম, মিডিয়া এক রাতেই জামায়াত জোটকে খেয়ে দিয়েছে, বাকি কাজ করেছে সেনাবাহিনী। জামায়াত জান্নাতের টিকিট বিক্রি করে ভোট কিনেছে, অর্থ বিলিয়ে ভোট কেনার ঘটনায় ধরা পড়েছে, সিল জাল করতে গিয়ে ধরা পড়েছে, জাল নোট দিতে গিয়ে ধরা পড়েছে। আমেরিকা আর্মি ব্যাকিং, বেসামরিক প্রশাসন, পুলিশের শীর্ষস্তর, হাজার হাজার নির্বাচনী প্রিজাইডিং অফিসার কেনার চেষ্টা করেছে। এই মওদুদী গোষ্ঠী প্রস্তুতির জন্য ১.৫ বছর এত অধ্যাদেশ, এত পরিবর্তন সাধন করেছে শুধু তাদেরকে ক্ষমতায় বসানোর জন্য। এরপরও মওদুদী গোষ্ঠী বা জামায়াত জিততে পারেনি। তারপরও মব বাহিনী এনসিপির ৬টি আসন আসলে তার নিজ উদ্যোগে ডক্টর ইউনূস নিজে বলে এটা জিতিয়েছে। ডক্টর ইউনূস একাধারে মবের উস্কানি দিয়েছেন, আবার একই সাথে আইনের শাসনের কথাও বলেছেন। তার কথা কাজে কোনো মিল খুঁজে পাওয়া দুষ্কর। একাধারে আন্তর্জাতিক এবং দেশীয় চাপ, সেনাবাহিনীর চাপে দিশেহারা হয়ে ইউনূস নির্বাচন দিতে বাধ্য হয়েছিলেন। তবে নিজেকে বাঁচানোর জন্য গণভোটের মাধ্যমে ক্ষমতা এনসিপি এবং জামায়াত জোটের হাতে তুলে দেওয়ার পরিকল্পনাও তিনি করেছিলেন, আমরা জানি, একটু আগেই সেটা বললাম। কিন্তু সেই পরিকল্পনা ব্যর্থ হয়েছে। জামায়াত জান্নাতের টিকিট বিক্রি করে ভোট কেনার চেষ্টা এবং সবকিছু ভণ্ডুল হয়ে গেছে। ১.৫ বছরের ইউনূস শাসন বা ১৮ মাসের ইউনূস শাসন মূলত একটি মৌলবাদী মব শাসন। অর্থনীতি ধ্বংস, সামাজিক সম্প্রীতি নষ্ট, আন্তর্জাতিক সুনাম ক্ষুণ্ণ এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংসই এই সরকারের মূল অর্জন। জাতীয় চার নেতা, বীরশ্রেষ্ঠ শহীদ এবং মুক্তিযুদ্ধের সকল স্মৃতিচিহ্ন ভেঙে দেওয়া, ৭ই মার্চের ভাষণকে অবাঞ্ছিত ঘোষণা করা, ১৫ই আগস্টকে জাতীয় শোক দিবস বাতিল করার মতো জঘন্য কাজগুলো এই সরকারের কালো অধ্যায়ের সাক্ষী। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, চীন, ভারত এবং বাংলাদেশের সেনাবাহিনীর চাপে অবৈধ ইউনূস সরকারের আসলে পতন হতে যাচ্ছে। একজন নোবেল বিজয়ীর এমন লজ্জাজনক পরিণতি বিশ্বের ইতিহাসে বিরল। তিনি প্রমাণ করে দিয়েছেন যে ব্যক্তিগত স্বার্থ এবং বিদেশি প্রভুদের সেবায় মানে তিনি নিয়োজিত একজন ব্যক্তি। আর কিভাবে একটি জাতির 50 বছরের অর্জনকে ধুলোয় মিশিয়ে দিতে পারে ডক্টর ইউনূস, তার জ্যান্ত উদাহরণ। লিটল ম্যান ডক্টর ইউনূসের এই বিদায় বাংলাদেশের জন্য একটি মুক্তির দিন হিসেবে চিহ্নিত হয়ে থাকবে।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।